আলাইকুম। প্রশ্নে বলা আছে একটি বই চব্বিশ টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয় আটচল্লিশ টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়, বইটির ক্রয় মূল্য কত? আচ্ছা, বইটির লাভ বা ক্ষতি নির্ভর করবে ক্রয় মূল্যের উপর। এই জন্য আমি এখানে লিখছি যে লাভ বা ক্ষতি ক্রয় মূল্যের উপর নির্ভর করে। আচ্ছা, তাহলে আমরা ধরে নিই যে বইটির ক্রয় মূল্য হচ্ছে ক টাকা। বইটির ক্রয় মূল্য তো চাইছে এখানে, তাহলে বইটির ক্রয় মূল্য হচ্ছে ক টাকা। আচ্ছা, তাহলে চব্বিশ টাকায় বিক্রয় করলে ক্ষতি হয়, তার মানে কম টাকায় বিক্রয় করা হয়েছে। তাহলে চব্বিশ টাকায় বিক্রয় করলে ক্ষতি হয় ক মাইনাস চব্বিশ। তাহলে এই ক্রয় মূল্য ক হচ্ছে কি বেশি, এই জন্য বেশি থেকে কম মাইনাস করছি, তাহলে বা ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যটা মাইনাস করছি, এই জন্য হচ্ছে এই পাশে আমরা তাহলে ক্ষতির পরিমাণটা পাবো। আচ্ছা, তাহলে আটচল্লিশ টাকায় বিক্রয় করলে লাভ হয়, আটচল্লিশ টাকায় বিক্রয় করলে লাভ হয়, তাহলে আটচল্লিশ টাকা অবশ্যই বেশি, ক্রয় মূল্য তাহলে অবশ্যই কম, তাহলে বেশি থেকে কম মাইনাস করছি, তাহলে আমরা লাভের পরিমাণটা পাবো। তাহলে আটচল্লিশ টাকায় বিক্রয় করলে লাভ হয় আটচল্লিশ মাইনাস ক টাকা। তাহলে শর্ত অনুযায়ী আমরা লিখতে পারি দুই গুণন ক মাইনাস চব্বিশ সমান সমান হচ্ছে আটচল্লিশ মাইনাস ক, কারণ এখানে বলছে যে চব্বিশ টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয় তার দ্বিগুণ হচ্ছে আটচল্লিশ টাকায় বিক্রয় করলে লাভ হয়। তাহলে এটা হচ্ছে ক্ষতির পরিমাণ, তাহলে ক্ষতির দ্বিগুণ হচ্ছে সমান সমান হচ্ছে লাভ, ক্ষতির দ্বিগুণ সমান সমান এখানে লাভ, প্রশ্নে এটাই বলছে। তাহলে এটার সাথে দুই গুণ করে সমান সমান এটা লিখছি যে দুই গুণন ক মাইনাস চব্বিশ সমান সমান আটচল্লিশ মাইনাস ক। আচ্ছা, এটা তাহলে দুইয়ের সাথে ক গুণ হবে, দুইয়ের সাথে এখানে চব্বিশ গুণ হবে, সমান সমান এই আটচল্লিশ মাইনাস ক এখানে লিখছি, তাহলে দুই ক মাইনাস আটচল্লিশ সমান সমান আটচল্লিশ মাইনাস ক। তাহলে দুই ক প্লাস এ পাশে হচ্ছে মাইনাস ক, এ পাশে আসে প্লাস হয়ে গেছে, সমান সমান এ পাশে আসে প্লাস হবে, এখানে তো আটচল্লিশ ছিলই, এ মাইনাস আটচল্লিশ এ পাশে আসে প্লাস আটচল্লিশ হয়ে গেছে, বা দুই ক এখানে আরেকটা ক, তাহলে তিনটা ক, তাহলে তিনটা ক যোগ করলে দুই ক আর এখানে একটা ক, তাহলে তিন ক, তাহলে তিন ক সমান সমান হচ্ছে আটচল্লিশ আর আটচল্লিশ করলে ছিয়ানব্বই, বা ক সমান সমান এখানে যেহেতু ক এর সাথে তিন গুণ অবস্থায় আছে, তাহলে তিনটা এ পাশে আসলে ভাগ হয়ে যাবে, ভাগ মানে নিচে চলে আসবে, তাহলে ছিয়ানব্বই ভাগ তিন সমান সমান হচ্ছে বত্রিশ। অতএব বইটির ক্রয় মূল্য হচ্ছে ক সমান বত্রিশ টাকা। Thank you.